নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম ফুল গাছ। এই অ্যাডেনিয়াম ফুল গাছের এই সময়কালের অর্থাৎ আগস্ট মাসে কি কি খাবার আমরা দেব, কিভাবে কেয়ার করব, ডিটেলসে ভিডিওটিতে আজকে সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করছি বা বলছি, সেটাই আপনারা দেখবেন এবং সেই মতো করবেন। তাহলে আপনাদের যে অ্যাডেনিয়াম বা মরু গোলাপ, এর কোনো সমস্যা থাকবে না, একটা গাছও গোড়া পচে মারা যাবে না। যে সমস্যা অনেকেই আমাকে বলছেন যে এরকম গোড়া পচে মারা যাচ্ছে, তো আমি তাদেরকে বলবো একটা জিনিসই করতে, আপনারা মিডিয়াটা এখনও চেঞ্জ করে দিতে পারেন এবং এখনও কিন্তু চেঞ্জ করার সময় আছে। তাহলে আপনাদের করতে হবে এটাই যে আপনাদের যে মাটি মিডিয়া ইউজ করেন, আমি কিন্তু কোনো মাটি ব্যবহার করি না আমার অ্যাডেনিয়াম গাছে। আমি যেটা করে থাকি সেটা হচ্ছে বালি, বালিচালার পাথর এবং ভার্মি কম্পোস্ট, এই তিনটের সংমিশ্রণে বালি এবং বালিচালার পাথর এই দুটোর মিলিয়ে আমার কাছে কিন্তু সেভেন্টি পারসেন্টের মতন থাকে, আর বাকি থার্টি পারসেন্ট থাকে ভার্মি কম্পোস্ট। তো এই নিয়ে আমি মিডিয়াটা তৈরি করি। চল্লিশ শতাংশ বালিচালার পাথর নিই একটা টবের, তিরিশ শতাংশ নিই বালি, লাল মোটা দানার বালি, আর তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট। এই নিয়ে আমি অ্যাডেনিয়ামের মিডিয়া বানাই এবং তাতে গাছের যেমন দ্রুত বৃদ্ধি হয় এবং তার সাথে সাথে এই বর্ষায় পুরো খোলা আকাশের নিচেই কিন্তু আমার গাছ থাকে, একটা গাছও কিন্তু রুট মানে রুট ড্যামেজ হয়ে বা পচে গিয়ে মারা যায় না। তো আপনাদেরকে বলবো, আমি যে মিডিয়াটা বললাম এই মিডিয়ায় যদি আপনারা বসান তাহলে আপনাদের অ্যাডেনিয়াম গাছ কিন্তু ভীষণ ভালো হবে। আর অবশ্যই যে খাবার এবং খাবারের ছাড়া যে কেয়ার আমি দেখাবো সেই মতন কেয়ার করলে আপনাদের গাছগুলো ফুলে ফুলে ভরে থাকবে, ছোট ছোট গাছেও আসবে অজস্র কুঁড়ি, আর একটা পাতাও হলুদ হবে না। হ্যাঁ বন্ধুরা, হলুদ পাতা নিয়েও অনেকে বলেছেন, সেই জন্য বলছি যে একটা পাতাও হলুদ হবে না। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত কিন্তু ভিডিও আসে বন্ধুরা প্রতিদিন। তাই বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ করবো। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না। তাই বলবো বন্ধুরা যে সবার মাঝে শেয়ার করে দিন, যাতে সহজে সুন্দরভাবে সকলে মিলে আমরা সবুজায়নে আমাদের বাড়ির ছাদ, ছাদ বাগান, আঙিনা বাগান বা ব্যালকনি বাগান ভরিয়ে তুলতে পারি। বন্ধুরা, এইভাবে যদি আমরা একে অপরেরকে সাহায্য করি বাগান করতে, তাহলে দেখবেন একদিন আমাদের সবার স্বপ্ন পূরণ হবে, প্রত্যেকের বাড়িতে বাগান থাকবে এবং পৃথিবীটা ঠিক সবুজায়নে আবার ভরে উঠবে। তো বন্ধুরা, যেটা বলবো যে অ্যাডেনিয়াম গাছে এই সময় দাঁড়িয়ে যাদের খোলা আকাশের নিচে রয়েছে তাদের গাছের ফুলগুলো কিন্তু কিছুটা হলেও নষ্ট হবে। তার কারণটা হচ্ছে জল পড়ছে, টেনে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভেতর জল এই অ্যাডেনিয়াম থোকা যেগুলো বা সিঙ্গেল যেগুলো তার মধ্যে কুঁড়ির মধ্যে ঢুকে যাচ্ছে। আবার কিছুক্ষণ বাদে টানা রোদ উঠছে, চড়া রোদ, তার ফলে হচ্ছে কি যে অ্যাডেনিয়ামের কুঁড়িগুলো বা ফুলগুলো কিন্তু পচতে শুরু করে। তো এটা একটা সমস্যা। তো যাই হোক, এই এটা হবে, কিন্তু ফাঙ্গিসাইডের ব্যবহার সপ্তাহে একবার করে আপনাদেরকে করতেই হবে। আর তার সাথে অ্যাডেনিয়াম গাছকে দিতে হবে এই খাবার। এটা কি আছে? এটা আছে দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে বা সুফলা নামেও বাজারে পাওয়া যায়, আর গ্র্যানুয়েলস বা দানা আকারের। আর তার সাথে রয়েছে যেটা কালো রঙের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিআর দানা। এই জিআর দানা নেওয়া হয়েছে আপনার এক টেবিল চামচ পরিমাণে এবং এক টেবিল চামচ দেড় টেবিল চামচ পরিমাণে নিয়েছি আমি দশ ছাব্বিশ ছাব্বিশ যেটা সুফলা। এইটা এই দেড় চামচ এবং এক চামচ এই রেশিওতে আপনাদেরকে এটা মেশাতে হবে। এই খাবারটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন যাতে প্রত্যেকটা উপাদান প্রত্যেকটা উপাদানের সাথে মিশে যায়। আর এই দশ ছাব্বিশ ছাব্বিশ কিন্তু এই আবহাওয়া যেহেতু স্যাঁতস্যাঁতে, এই সময় কিন্তু গলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এয়ারটাইট কন্টেনারে অবশ্যই রাখবেন বন্ধুরা এই দশ ছাব্বিশ ছাব্বিশকে। আর যখন বের করবেন বাইরে ময়েশ্চার আছে হালকা, আপনারা নিজেরাই দেখতে পাবেন যে এই খাবারটি কিন্তু একটু একটু গলে যাবে। তো এটা আপনাদেরকে গাছে দিতে হবে। গাছে দিতে হবে ছ ইঞ্চি টবের জন্য কতটা পরিমাণে মোটামুটি দেখে নিন যে এই এক চিমটি এরকমভাবে তুলবেন, ছোট যে চা চামচগুলো হয় সেই চা চামচের পুরো ঠাসা নেবেন না, মানে অল্প, মানে হাফের একটু বেশি এই পরিমাণ নিয়ে কিন্তু গাছে দিতে হবে। এবং এটা বারে বারে দিতে হবে, অর্থাৎ দশ দিনের ব্যবধানে। আপনাদের এই আগস্ট মাসে দশ দিনের ব্যবধানে এই খাবারটা টবের মিডিয়ার মধ্যে আপনাদেরকে কিন্তু দিয়ে দিতে হবে। আর টবের মিডিয়া দেওয়ার পরে বন্ধুরা কখনোই ভরপুর জল দেবেন না, কারণ এই সময় মিডিয়া ভিজে থাকবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো, আর বারে বারে যেহেতু বৃষ্টি হচ্ছে, যাদের মানে খোলা আকাশের নিচে গাছ রয়েছে, খাবার দেওয়ার পরে তাদের জল দেওয়ার প্রয়োজন নেই, এমনি বৃষ্টি হবে, বৃষ্টি হয়ে কিন্তু জলে ভিজে যাবে, যে কারণে আমি জল দিলাম না। আর যাদের শেডে আছে তারা সামান্য সামান্য জল দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আর এইভাবে দশ দিনের ব্যবধানে দেবেন। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা বায়োভিটাএক্স সিউইড এক্সট্রাক্ট। আমি এটা ব্যবহার করি বলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যে এটাই করতে হবে ব্যবহার এমন কোনো কথা নেই। এরকম বাজার চলতি প্রচুর সিউইড এক্সট্রাক্ট পাওয়া যায়, আপনারা বাজারে গিয়ে খোঁজ নিলে বা অনলাইনে দেখলে পেয়ে যাবেন। তো আপনারা সেই মতন নিয়ে যেটা আপনাদের কাছে সহজলভ্য মনে হবে যে সিউইড এক্সট্রাক্ট, সেটাই নিয়ে আপনারা গাছে স্প্রে করবেন। মানে মাসে তিনবার স্প্রে করতে হবে বা টবের মিডিয়াতেও দিয়ে দিতে পারেন। এটা মাটিতে খাবার দেওয়ার ঠিক তিন দিন পরে এই সিউইড এক্সট্রাক্ট আপনাকে কিন্তু স্প্রে করতে হবে। তো আমার মনে হয় যে এইভাবে যদি কেয়ার করতে থাকেন আপনাদের অ্যাডেনিয়াম গাছগুলো নিয়ে কোনো টেনশন থাকবে না। আর সপ্তাহে একবার করে অবশ্যই ফাঙ্গিসাইডের স্প্রেটা করবেন, দেখবেন ফুল আর কুঁড়িটা বাদ দিয়ে করবেন যাতে ফুল আর কুঁড়ির গায়ে না পড়ে।
আর টবের মিডিয়াতেও কিছুটা পরিমাণে অবশ্যই দিয়ে দেবেন। তার ফলে কোনো ধরনের কিন্তু ফাঙ্গাল অ্যাট্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না আপনাদের অ্যাডেনিয়াম গাছগুলোতে। তো মোটামুটি এইভাবে কেয়ার চালিয়ে যেতে হবে। আর একটা কথা বলি বন্ধুরা, কখনোই ওভার ওয়াটারিং করবেন না বা ওয়াটার বেশি দেবেন না। যেদিন ধরুন হয়তো দুদিন বৃষ্টি হলো না, গাছের যে মিডিয়া সেটা শুকনো হয়ে আছে, আমার মনে হলো যে আমি জল দিয়ে দিই এই সময়, তাহলে হয়তো গাছগুলো ভালো থাকবে। একটা কথা বলি বন্ধুরা, এই অ্যাডেনিয়াম গাছ কিন্তু তীব্র গরমের মধ্যেও অন্তত পনেরো থেকে কুড়ি দিন জল না দিলেও তারা কিন্তু ভালো থাকবে, বেঁচে থাকবে। তার কারণটা হচ্ছে এরা যে কডেক্স বা গোড়ার মধ্যে কিন্তু খাবার এবং জল সঞ্চয় করে রাখে, যে কারণে এদের মানে গোড়াগুলো দেখবেন কতটা মোটা হয়। আর তার সাথে সাথে এদের পাতার মধ্যেও এরা, এই কারণে এরা স্যাকুলেন্ট প্রজাতির গাছ, মরুভূমির গাছ, তো সেই কারণে এরা পাতার মধ্যেও কিন্তু জল এবং খাবার সঞ্চয় করে রাখে। তো এইভাবে দেখবেন কেয়ারটা করলে গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে বন্ধুরা আপনার বাগান। এটা আমি বলে দিলাম। যেভাবে দেখাবো পরপর কেয়ার এইভাবে করতে থাকুন, যে দশ দিনের ব্যবধানে এই খাবারগুলো দিতে হবে। আর তার সাথে সাথে যেদিন মাটিতে খাবার দেবেন তার ঠিক তিন দিন পরে এই রকম একটা যে কোনো অনুখাদ্য আপনাকে কিন্তু গাছে স্প্রে করতে হবে। আর সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড, ব্যাস, আর কোনো কাজ নেই, আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে করলেই হবে, আপনার অ্যাডেনিয়াম গাছে থোকায় থোকায় ফুল ফুটবে, গাছ ভরে ফুল ফুটবে বন্ধুরা। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা, এই ছিল মোটামুটি আজকের আলোচ্য বিষয়, যে অ্যাডেনিয়াম গাছের কিভাবে কেয়ার করতে হবে এবং কোন কেয়ারে প্রচুর পরিমাণে ফুল দেবে। এই কটা খাবারেই আপনার গাছ কিন্তু ফুলে ভরে যাবে। আর আগস্ট মাসের পরিচর্যার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগলো। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নে সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।